আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা NWS থেকে আপনার কেরিয়ার গঠন করতে চান। NWS যদি আপনি না চিনে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো NWS নিয়ে ভিডিও আছে। Nodewaves বলেন আর NWS বলেন, দুটোই এক। এটা এমন একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা যদি আপনি জয়েন থাকেন আপনার লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু কিভাবে চেঞ্জ হবে সেই বিষয়ে আজকে কথা বলবো। তা আপনি যদি NWS এ অলরেডি বার্নে দিয়ে থাকেন অথবা NWS এর সাথে জড়িত থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন। আর যদি NWS সম্পর্কে কিছু নাই জানেন, আগে ভালো করে জেনে আসুন, তারপর ভিডিওটা কন্টিনিউ করেন। আর ভালো করে জানবেন কোন জায়গা থেকে, আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখুন। দেখেন, আমরা সবাই অলরেডি একটা ধারণা পেয়েছি যে আমরা যদি NWS এ কন্টিনিউ করি মিনিমাম এক থেকে দুই বছর, তাহলে এখান থেকে আমাদের লাইফটা সেটেল হয়ে যেতে পারে। কিন্তু একটা কনফিউশনের মধ্যে আমরা আছি যে এটা আসলে কি হবে আদৌ, নাকি আমরা এখন যা করছি তার থেকেও দাম কমে যাবে, আমরা লস হয়ে যাব। দেখেন, বরাবরের মতোই প্রতিটা প্রজেক্ট প্রতিটা কোনো না কোনো প্রজেক্ট থেকে ইন্সপায়ার হয়ে তৈরি হয়। সেম আমাদের NWS ইন্সপায়ার হয়েছে গালা। এখন গালায় কি কি আছে, আমি যার থেকে ইন্সপায়ার হব তার যে সকল জিনিস আছে ওই সকলই তো আমি ইমপ্লিমেন্ট করব, তাই না? এখন গালাতে আছে শুধুমাত্র গেমস এবং নোট। গালাতে কোনো বার্নের সিস্টেম নেই। আমরা যেরকম এখন প্রুফ অফ বার্ন করতে পারি, গালাতে সেটা ছিল না। এটা প্রুফ অফ বার্ন Nodewaves নিয়ে এসেছে। Nodewaves আরো কি কি এনেছে, নোডওয়েভ নিয়ে এসেছে। আপনি যে একটা নোট কিনবেন, এই নোটটা এনএফটি আকারে আপনি পাবেন, যেটা আপনি মার্কেট প্লেসে বিক্রি করতে পারবেন। কিন্তু গালার এক একটা নোট এখন বর্তমানে ছিয়াশি পঁচাশি হাজার ডলার এক একটা নোট, সেই নোট আপনি কিন্তু চাইলেই বিক্রি করতে পারবেন না। কিন্তু গালা থেকে আপনি একটা রিওয়ার্ড পেতে থাকবেন। আমাদের NWS এর পেড গ্রুপে যারা যারা আছেন আপনারা সবাই জানেন। আর আপনার পেড গ্রুপে যদি না থেকে থাকেন, আমার রেফারেল যদি আপনি অ্যাকাউন্ট খুলে থাকেন, তাহলে অবশ্যই আপনি আপনার ইউজার নেমটা আমাকে পাঠাবেন, NWS এর পেড গ্রুপে যুক্ত করে দিব। তো পেড গ্রুপে যারা আছেন তারা অবশ্যই জানেন যে গালা প্রজেক্টটাও কিন্তু এরকম হুট করেই এত মানুষকে বিলিয়নিয়ার বানাই দেয় নাই। গালা প্রজেক্টটা আমাদের মতো ছিল, ট্রিপল জিরো সিক্স না সেভেনে গালা শুরু হয় এবং গালা জিরো পয়েন্ট থ্রি সেনে গিয়ে পৌঁছায় এবং সেখান থেকে আবার গালা ডাউন হয়, আবার গালা ট্রিপল জিরো সিক্স সেভেনে আসে। তাহলে গালা তিন সেনে গিয়েছিল, আবার জিরো এসেছিল, আবার সেখান থেকে রিকভার করে জিরো পয়েন্ট সত্তর সেনের উপরে চলে গিয়েছিল। তো এই যে পথ, এই যে জার্নিটা, এই জার্নিটায় যারা যারা ছিল, যারা যারা ধৈর্য ধরে লেগেছিল এদের সাথে, তারাই এখান থেকে মিলিয়নিয়ার হয়ে বের হইতে পারছে। আমাদের অবস্থাও এখন যদি দেখি সেম অবস্থায় আছি। এত খারাপ অবস্থায় যদি আমরা নাই, আমরা zero point double zero one eight অথবা ওয়ান সেভেনে আছি। এখান থেকে আমাদের জিরো পয়েন্ট টু সেন্ট পর্যন্ত আমাদের মার্কেট হিট করছিল, কিন্তু আমরা আশাবাদী মার্কেট জিরো পয়েন্ট ফাইভ অথবা টেন সেন্ট এই বছরের মধ্যেই হিট করবে। যদি তাও নাও করে, ইনশাল্লাহ এক থেকে দুই বছরে, এটা এক ডলার বলতেছে কোম্পানি, কিন্তু আমার এক ডলার লাগবে না। আমাদের যদি জিরো পয়েন্ট ফাইভ অথবা zero point zero point zero five অথবা জিরো পয়েন্ট টেন সেন্ট পৌঁছায়, এতেই মিলিনিয়ার হয়ে যাবে বাংলাদেশের অনেকে। আর এটা অস্বাভাবিক কিছু না, কারণ গালার যে সকল জিনিসগুলো ছিল এর থেকে আমাদের অনেক কিছু বেশি আছে, কিন্তু এখন কিছুই নাই। এই জন্যই আমাদের দামটা এখন এরকম অবস্থায়। কিন্তু আমাদের সব কিছু ইউজ কেস যখন চলে আসবে, আমরা যখন আমাদের হেলথ অ্যাপসটা পাবো, আমরা যখন আমাদের প্রোডাক্টগুলো কেনাবেচা করতে পারবো, আমাদের NWS কয়েনটা কাজে কাটাতে পারবো, তখনই আমাদের কয়েন অনেক গুণ পাম্প করবে। আর এর জন্য আমাদের শুধু প্রুফ অফ বার্ন দিয়ে যেতে হবে। এখন সাপোজ আপনি পাঁচ লাখ কয়েন প্রুফ অফ বার্ন দিয়েছেন, মানে পাঁচ লাখ থেকে আপনার প্রতিদিন যে রিওয়ার্ডগুলো আসে এগুলো আবার বার্নে দেন। আপনি দশ লাখ কয়েন দিয়েছেন বার্নে, ওই দশ লাখ কয়েন থেকে যে প্রতিদিন রিওয়ার্ডগুলো আসে ওগুলো আবার বার্নে দেন। পনেরো দিন এক মাসের কয়েন একসাথে জমিয়ে আবার বার্নে দেন। এক লাখ হয়েছে আপনার, আবার বার্নে দেন। এরকম করে টানা ছয় মাস শুধু বার্নের উপরে থাকেন। মার্কেট কি হইল, মার্কেট নাই হয়ে গেল, আপনার কিচ্ছু দেখা লাগবে না। মার্কেট আকাশে চলে গেল, দেখা লাগবে না। আপনি শুধু ছয় মাস এরকম করে টানা বার্নে দিবেন, তারপর এক বছর পর গিয়ে এখান থেকে আপনি লাভের জন্য তখন দেখবেন যে মার্কেট আসলে এখন কোথায় আছে। আর এখন মার্কেট নিচে যাক উপরে যাক, কোথায় গেছে আশেপাশে গেছে, আপনার কিচ্ছু দেখা লাগবে না। এইটা যদি করতে পারেন এখান থেকে মিলেনিয়ার হয়ে বের হইতে পারবেন। কিন্তু অপরদিকে আপনি যদি চান আপনার প্রতিদিনের রিওয়ার্ডের টাকাটা প্রতিদিন ক্যাশ করে নেবেন, সেটাও পারবেন। আপনার এখন সাপোজ আপনি যদি দশ লাখ বার্নে দেন, আপনার প্রতিদিন যে রিওয়ার্ডটা আসে সেটা যদি আপনি চান এক সপ্তাহ জমায়ে ক্যাশ করে ফেলবেন, করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি ক্যাশ করে ফেলেন, আমি এক বছর পর ছয় মাস পর যখন এক লাখ ডলার পাঁচ লাখ ডলার বিক্রি করব, তখন আপনি আফসোস করবেন, কারণ আপনার কাছে তখন কয়েন নাই। দেখেন আমরা হচ্ছে আসলে NWS এর চাষি বলতে পারেন। যেমন কৃষকরা ধান উৎপাদন করে, তারপর ভাত আসে, তারপর চাল আসে, তারপর ভাত আসে। আমাদের অবস্থাটা তেমন। আমরা এখন NWS কয়েন উৎপাদন করতেছি। এখন আসলে আমরা কোন জায়গাটায় গিয়ে বিক্রি করলে আমরা বেশি প্রফিটেবল হইতে পারবো এবং আমরা কতটা বেশি উৎপাদন করতে পারি, এটা হচ্ছে এখন আমার নিজের উপরে। আপনি কোন জায়গায় গিয়ে বিক্রি করবেন, কত উৎপাদন করবেন আপনার উপরে। কিন্তু একজন যে কৃষক, সে চাইবে তার উৎপাদনটা শুধু বাড়তেই থাকুক, তারপর একসাথে গিয়ে বিক্রি করবে যখন সে দাম পাবে। এখন আপনি যখন একটা বিক্রি করে দিলেন কয়েন, দেন আপনি আর কৃষক থাকলেন না, আপনার কাছে কিছু নাই, আপনি বিক্রি করতে পারবেন না যখন দাম বেড়ে যাবে। তাই এটুকু বলবো, যারা NWS থেকে আমরা ভালো ভবিষ্যৎ আশা করি, তারা শুধু বার্নে দিতে থাকেন, বার্নে দিতে থাকেন, আর কিচ্ছু না। এক থেকে দুই বছর চোখ বুজে শুধু বার্নে দিতে থাকেন, বড় কিছু একটা পাবেন। আর যারা এখান থেকে প্রতিনিয়ত income করতে চান সেটাও করতে পারেন, কোনো সমস্যা নাই। আর সবার জন্য আরেকটা সিস্টেম আমি বলবো, আপনারা দুই ভাগ করবেন আপনার ইনভেস্টটাকে। এই ইনভেস্টটাকে দুই ভাগ করে অর্ধেক আপনি প্রতিদিনটা প্রতিদিন বেচেন, মাসে একবার বেচেন, সপ্তাহে এক বেচেন, অর্ধেকটা আপনি বেচে ফেলবেন, ওইটা দিয়ে আপনার চলবে দিন দুনিয়া, আর অর্ধেকটা আপনি ভবিষ্যতের জন্য রেখে দিবেন, ওইটা শুধু বার্নের উপরে বার্ন দিতে থাকবেন। এই জিনিসটাও করতে পারেন। এখন আপনার ইচ্ছা, আপনার পরিকল্পনাটা আপনি কিভাবে সাজাবেন। আমি তো আমার মতো করে অনেকভাবে সাজাইছি, দেন আপনি এখন আপনার মতো করে সাজান, যাতে করে কয়েন যখন পাম্প করবে, ভালো স্থানে যাবে, তখন আপনার কাছে কয়েন থাকে। এই জিনিসটা আমি বুঝাতে চাইছি যে কয়েন মনে করেন এখন একটা অনেক ভালো দামে গেছে, কিন্তু আপনার কাছে কয়েন নাই, তখন আপনি বিক্রি করতে পারবেন না, আফসোস করা লাগবে, আরে আল্লাহ কি করলাম, এইসব বললে মাথা থাপড়ানো লাগবে। কিন্তু আপনি যদি কিছু অংশ রেখে দেন তখন আমাদের সাথে বিক্রি করতে পারবেন। তো এতটুকুই বলবো, ভালো একটা ভবিষ্যৎ, ভালো একটা কেরিয়ার করতে চাইলে লেগে থাকেন, ইনশাল্লাহ অনেক ভালো কিছু নিয়ে আমরা হাসি মুখে এখান থেকে ভালো কিছু করতে পারবো। কারণ গালাতে যারা যারা ছিল, বিশ্বাস করেন, আপনি একটু ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, গালা থেকে কত মানুষ মিলিনিয়ার হয়ে গেছে, কিচ্ছু করা লাগে নাই, পাঁচশো এক হাজার ডলার ইনভেস্ট করে ছিল, ওনারা মিলিয়নিয়ার হয়ে গেছে। আপনার শুধু সঠিক একটা সময় দরকার, যে সময়টায় আপনি বিক্রি করবেন, আর ওই সময়টায় আপনার কাছে পণ্য হওয়া লাগবে, পণ্য বলতে NWS কয়েন হওয়া লাগবে। তো আমরা এখান থেকে অনেক ভালো কিছু করতে পারবো। কোম্পানি NWS কোম্পানির যারা কমিউনিটি টিমে আছে, এরা তো এক ডলার প্লাস আমাদের কয়েন আশা করতেছে, কারণ আমাদের ইউজ কেস অনেক বেশি, আর আমাদের ইউজ কেসগুলো যখন চলে আসবে না, তখন ইনশাল্লাহ কথা হবে। তো এখন বুদ্ধিমানিটা এটাই হবে, লং টাইমের জন্য একটা অর্ধেক রেখে দিবেন আর অর্ধেক আপনি বেচে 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 খান, কোনো সমস্যা নাই, তাইলে আপনি দুইটার মজাই নিতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি। তারপরও যদি না বুঝতে পারেন আমার কিছু করার নাই। এতটুকুই বলবো, ভালো কিছু যদি চান, অন্তত আপনার লাইফটাকে যদি চেঞ্জ করতে চান, তো এই প্রিন্স ভাইয়ের কথা অন্তত এইটুকু শোনেন। আশা করি আমি কারোর জীবনে খারাপ চাইনি, আর এই ভিডিওটা যারা যারা দেখছেন আপনাদের খারাপও চাই না। আমি চাই আমার জন্য যদি আপনি দুই টাকা income করতে পারেন, সেটাই আমার জন্য অনেক বড় পাওয়া, সেটাই আমার জন্য দোয়া। কারণ আপনি যখন এই টাকাটা income করে খরচ করবেন, তখন আপনার রুহু থেকে আমাকে দোয়া দিবে। এই জিনিসটাই শুধু আমি চাই, আর ইনশাল্লাহ যদি আল্লাহ চায় এটা হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনার যদি কিছু জানার থাকে ইনশাল্লাহ মাস্ট বি কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ, টাটা।